12টা পয়েন্ট আছে ইমান বিরোধী, ইসলাম বিরোধী। এইসব বিষয়গুলির প্রতিবাদ জানানো আমাদের ইমানের দায়িত্ব। এই জন্য সব রকম শ্রম দেওয়া, সময় দেওয়া, মেধা দেওয়া, আল্লাহ পাকের দেওয়া জানমাল ব্যয় করা আমাদের সকলের ইমানি দায়িত্ব। এটা ব্যাপক প্রচার প্রসার এবং জনগণকে সাথে নিয়ে সবাই মিলে ঝিলা সমাবেশ সফল করা। উজরে শরীর ছাড়া কেউ যদি এরকম না করে, না যায়, সে কুফরের সমর্থক হবে, ইমান বিধ্বংসী হবে, সে হবে কুফরের সমর্থক। আর কুফরের সমর্থন করলে ইমান থাকে? থাকে না। এই জন্য সবাই মিলে এই কাজটা আঞ্জাম দেব। যে যে মাহলে আসি তো আসি, এছাড়া বাইরের মাহলেও এই কথাগুলি প্রচার প্রসার করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দেন, হিম্মতে হালে তৌফিক খায়ের দিয়ে দেন। যারা যাব এই প্রচারপত্র আছে, দুই চারটা করে নিয়ে যাই, এলাকা এলাকায় দিয়ে দেই, মসজিদ মসজিদে দিয়ে দেই, ইমাম সাহেবদেরকে প্রচার করতে বলি, কমিটিকে প্রচার করতে বলি। সব জায়গার থেকেই বিপুল সংখ্যক জনগণকে নিয়ে আমরা ময়দানে যাওয়ার চেষ্টা করি। করবো না ইনশাআল্লাহ? একে অপরকে ফোনে দাওয়াত দেই, মুখে দাওয়াত দেবে, দেখা হইলে কারোর সাথে দেখা করবো, কারোর সাথে দেখা হবে না, ফোনে দাওয়াত দিয়ে থাকি। হইতে পারে আবার একজনের কথায় একজন এমন উদ্বুদ্ধ হইল যে আর 50 জনকে উদ্বুদ্ধ করতে সক্ষম, হয়তো আমি তা পারবো না। এই জন্য আমার দাওয়াতকে তুচ্ছ মনে না করি, প্রয়োজনীয় মনে করি, কার্যকরী মনে করি। আল্লাহ হিম্মত দেন, তৌফিক দিয়ে দেন। এরকম ভাবে আরো একটা দাবি আছে, এটা দেখাইলাম কোরআন বিরোধী, ইসলাম বিরোধী বক্তব্য আছে। এছাড়াও কয়টা দাবি আরো আছে। এইসব দাবি আদায়ের লক্ষ্যে ওলামায়ে কেরাম সচেতন, জাতিকে রাহবরি করার জন্য তারা পদক্ষেপ নিছেন। আল্লাহ তাআলা যথাযথ পদক্ষেপ নেওয়ার তৌফিক দেন।
বিবাহ, তালাক ইত্যাদির মধ্যে নারীকে সমান অধিকার দেওয়ার কথা বলা হয়েছে। তাহলে কি অর্থ হইব যে পুরুষ বিয়ে করব একাধিক, নারী বিয়ে করব একাধিক? তালাকের অধিকার সমান দেব কেমনে? পুরুষও তালাক দেব, মহিলাও কি? কালকে এক ফতোয়া দেখলাম, স্বামী ঝগড়া লাগছে, স্ত্রী কয় তোরা আমি 1 2 3 তালাক দিলাম। আগেই শুরু হয়ে গেছে, স্ত্রী স্বামীকে তালাক দেওয়া শুরু করছে। কয়েকদিন পরে কি হবে? আর এই যদি হয় ইসলাম বিরোধী চিন্তা চেতনা, তাহলে সংসার টিকবো কয়টা জীবনে? টিকবো কয়টা? দুই চারটা টিকবো, বাকি সব টিকবো না। কিছুতে কিছু হইলেই তোরা তালাক দিলাম। এখন তো কিছুতে যদি কয় বেশিরভাগ তোমার ছেড়ে দে, সে সময় কি তালাক দিলাম, তুই যা, প্রতিদিন তালাক দিব, তিনবার লাগবে, তিনবার তালাক। হ্যাঁ, শিয়াল কুত্তা থাকবো মাসে। এই জন্য খুব সাবধান, হাত ছাড়ায় তাসবিক কেন? কেটা কেটা যাবো ইনশাল্লাহ ময়দানে মা সমাবেশে? কোথাসকে তুই সাপের মাথা মাথা আপনার এরকম করে আবুল কালাম যাবে না? তাড়াতাড়ি আমাকে আশা না, নিয়ত করছি ইনশাল্লাহ। কি আশা আছে, কি সুন্দর কথা। খালি নিয়ত করছি বাড়ির, নবীনগরের বাড়ির। ওই তো তুমি আল্লাহর হুকুম মানা দেবো কে? আল্লাহর রাজি করো। হ্যাঁ, আশা আছে, দোয়া করুন কি আমার দিল্লি দোয়া আসবো না এমনি। আল্লাহ আসান করে দাও। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, জায়গা জায়গা নিয়ে বসে জিকির করি, তারপরে দোয়া।